ঢালাই রাস্তার দাবিতে পঞ্চায়েত অফিস ও রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো আদিবাসীরা। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার অঞ্চলে। প্রথমে তালা মেরে বিক্ষোভ দেখানোর পর রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ চলে। খবর পেয়ে ছুটে আসে আইসি দেবব্রত মুখার্জির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। এছাড়াও আসে যুগ্ম বিডিও সন্দীপন দে ও জেলা পরিষদের কর্মাধ্যক্ষ। আন্দোলনকারীদের সঙ্গে আলোচনার মধ্য দিয়ে পথ অবরোধ তুলে নেওয়া হয়।
আমার নাম সুমি হেমব্রম।
আপনারা আজকে গ্রাম পঞ্চায়েতে কেন বিক্ষোভ দেখাচ্ছেন?
ওই তো আমাদের রাস্তা হয়নি সে বলে।
কোথায়?
আদিবাসী পাড়াতে আমরা কাগজপত্র জমা দিয়েছিলাম।
কি সমস্যা?
এখন অঞ্চলের লোক বলে কি যে আপনারা কাগজপত্র জমা দেননি, সে বলে আমাদেরও মাথা গরম হয়ে আমরাও এরকম ইয়ে অত্যাচার করতে এলাম অঞ্চলে, ওই জন্য চাবি লাগায় রেখে দিচ্ছি। আমাদের যখন যতক্ষণ রাস্তার কাজ হবে না ততক্ষণ আমরা অঞ্চল খুলবো না।
কেউ এখন পর্যন্ত আপনাদের সাথে কোনো প্রশাসনিক লোক কথা বলেছে?
না।
কেউ কথা বলেনি?
না।
কি আপনারা কতদিন আগে কাগজ জমা দিয়েছিলেন?
হয়ে যায় মানে ওই যে আমার মেম্বারটা জানে, এখন আমাদের পাড়ার মেম্বার, হ্যাঁ, ও সেই বলেছে যে আমি কাগজপত্র দুবার দুবার করে জমা দিলাম, আরে এখনো আমাদের কাগজপত্র কিছু হলো না।
আচ্ছা
এখন আমাদেরকে বলছে আপনার কাগজপত্র কোনো জমা পড়েনি।
আচ্ছা, আপনারা কি চান?
আমরা আমাদের রাস্তা হলে পরে আমরা বহুত খুশি।
আচ্ছা, আজকে তো গ্রাম পঞ্চায়েতে আপনারা তালা দিয়েছেন এবং বিক্ষোভ দেখাচ্ছেন, প্রশাসনিক লোক কি বলেছে আপনাদের? কিছু বলেছে?
না, এখন বলেছে কাগজপত্র করে দিবে, এখন আমাদেরকে কাগজ লিখিত দিয়ে দিবে যে অঞ্চলটা আমাদের খুলে দেন, যে আমরা কাগজ হাতে নিব তারপরে অঞ্চল খুলে দেবো।
আপনার নাম?
আমার নাম ছবিল হেমব্রম, আমি পঞ্চায়েতের মেম্বার, রানিং Member T M C.
আপনি কি দায়িত্বে আছেন? কোন দলের? কি কারণে আজকে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
আমি এই কারণে বিক্ষোভ দেখাচ্ছি, আমি রানিং মেম্বার। আমাদের যেটা যে রানিং রাস্তার কাজ নিয়ে আলোচনা চলছিল সেগুলো হয়ে গেছিলো।
কোথায় রাস্তা কোথায়?
আমাদের পাড়ার রাস্তাটা দীর্ঘদিন ধরে দেখে আসছি, ছোট থেকে বড় হয়েছি।
আচ্ছা
ওই রাস্তা কি যেরকম কি আছে সেরকমই আছে। আমি মেম্বার হওয়ার পরে রাস্তাটাকে মেপে বের করা হয়েছে। হওয়ার পরে আজকে আমি অঞ্চল থেকে শুনছি যে যে অ্যাকশন প্ল্যান বাড়াই গেছে, যে মানে ওই খাতাতে আমার নাম নেই।
আচ্ছা
এইও আমাদের মেম্বার, ইনিও আছে, ইনিও আবার একদম ইয়ে হয়েছে।
আচ্ছা,
তো আমি ওই অনু মানে রাগে আমি কিন্তু পঞ্চায়েত তালা মেরেছি। প্রধান বলেছিল, কি এক্সিকিউটিভ সাহেব বলেছিল, আরও থানার স্যার বলেছিল যে বিডিও সাহেব আসছেন, আধা ঘন্টা দেখতে দেখতে আর কিন্তু ভালো লাগছে না। তো ওনাদের দাম আছে, আমাদের দাম নাই, আমরা তো মানুষ, কতক্ষণ রইব আমরা? তো ওনাদের বুঝি ইম্পর্টেন্ট, আমাদের বুঝি ইম্পর্টেন্ট না, তাই আমরা রাস্তায় ইয়ে অবরোধ করেছি।
রাস্তা অবরোধ করলেন।
ভিডিও আসবে, তারপরে আমরা ছাড়বো।
আপনার আপনি হচ্ছে একজন শাসক দলের প্রতিনিধি, যেখানে আপনি রানিং মেম্বার, সেখানে আপনার মনে উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছেন?
হুম হুম হ্যাঁ, সেটাই সেটাই দেখতে পাচ্ছি আমি।
বিজেপি বিজেপি বিজেপির প্রধান। শাসক দলকে বিজেপি প্রধানের কাছে কি মাথা নত করতে হচ্ছে উন্নয়নের ক্ষেত্রে?
হ্যাঁ, তাই দেখা যাচ্ছে।
কেন?
সেটা তো আর অতটা তো আমি বলতে পারছি না কীভাবে করে ইয়ে ওই ইয়ে হচ্ছে না কি। আমি যেহেতু দিয়েছিলাম সেই জিনিসটা তো ওখান থেকে খাতার টাকা তো উধা হয়ে গেল।
সরকার তো আপনাদের ক্ষমতায় দাদা, দাদা বলছি সরকার তো আপনাদের ক্ষমতায়,
টকেস্তরও নাই তো, তুই বল বল বলে দে।
হ্যাঁ,
তারপরেও তারপরেও উন্নয়ন থেকে কেন আপনারা পিছিয়ে পড়ছেন?
পঞ্চায়েত সমিতি আপনাদের।
এখন কি করে বলতে পারবো আমি আর অতটা তো আমি, আর আমি তো নতুন মেম্বার, আমি তো অতটা আর ঘাটাঘাটি করে বুঝতে পারছি না যে আমি তো জানিও না অতটা কতদূর কি এগিয়ে যেতে হয় আর কি জিনিসটা কিরকম কি বুঝতে হয়।
আজ আজ
তো আমাকে আস্তে আস্তে আমাকে শিখতে হচ্ছে জিনিসটা।
আজকে প্রতি আজকে আপনার সাথে প্রতিবাদে কারা সামিল হয়েছে?
আমাদের যা গ্রামবাসীরা রয়েছে, আমার সবাই রয়েছি আমরা সবাই মনে আমি তো আমাদের পাড়া তো আমার ছাড়া তো আর কেউ তো থাকবে না,
আচ্ছা আচ্ছা
সব টিএমসি।
দাদা, আজকে দেখাচ্ছে আপনাদের ভান্ডার গ্রাম পঞ্চায়েতে আদিবাসী গ্রামের কিছু মহিলারা তারা আপনার পঞ্চায়েতে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাচ্ছে, কেন?
ব্যাপার হলো যে ওদের যেটা বিক্ষোভ দেখাচ্ছে হচ্ছে যে ওদের একটা রাস্তার যে স্কিম দিছিল ওই স্কিমটা ওরা দেখতে পাচ্ছে না। সেক্ষেত্রে হলো কি যে প্রতিটা মেম্বারকে বলা হয়েছিল যে অ্যাকশন প্ল্যান তৈরি, মানে অ্যাকশন প্ল্যান তৈরি করতে। প্রতিটা মেম্বার এমনভাবে অ্যাকশন প্ল্যানগুলো দেয় যেটা মানে অতগুলা স্কিম নেওয়া আমাদের ক্ষেত্রে সম্ভব না। তো সেক্ষেত্রে প্রতিটা মেম্বার টেবিলে জমা করে, জমা করার পর ওনাদের যে বিরোধী দলনেতা আছে তাদেরকে বলে বলা হয় যে যে তোমরা এই কাজগুলো ইয়ে হবে, এতগুলা মেম্বারের মধ্যে ভাগ হবে, তো তোমরা স্কিমগুলো সিলেক্ট করে দাও যে কোন কোন স্কিমগুলো আগে পাওয়ার যোগ্য, কোনগুলা পরে পাওয়া পরে করতে হবে, যেগুলো এমার্জেন্সি সেগুলোকে আগে করতে হবে, যেগুলা পরে মানে অতটাই ইয়ে না জরুরি না সেগুলোকে পরে করতে হবে। আর এতগুলো স্কিম তো নেওয়া সম্ভব না। তো সেই অনুপাতের মধ্যে স্কিমগুলো ওখানে মানে মানে তোলা হয়। তোলার পরে পর এখন দেখা যাচ্ছে যে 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 ওখান থেকে মানে আজকে পরে আর কি যেটা কমপ্লেন লোড করা হয়েছিল ওনাদের বিরোধী দলনেতাকেও সেটা একটা দিয়ে সিট একটা দিয়ে দেওয়া হয়েছিল যে আপনাদের স্কিমগুলো আপনারা দেখে নেন, আর আমাকেও একটা স্কিম সিট দেওয়া হয় যে আপনাদের স্কিমগুলো আপনারা দেখে নেন যে ঠিক আছে কিনা। এটা মোটামুটি পনেরো থেকে এক মাস পর্যন্ত মতো ছিল, কিন্তু কোনো কমপ্লেন আসেনি। এখন আজকে দেখা যাচ্ছে যে যে একজন গেছিল যে যে স্কিমের মানে অ্যাকশন প্ল্যানে কী কী নাম উঠছে কোথায় সেটা দেখার জন্য। পরবর্তী অফিসাররা তারা একটা মতো একটা প্রিন্ট করে দেয়, সেখানে দেখতে পায় যে যে ওনাদের যে স্কিমটা নাম দিয়েছিল সেই স্কিমটা নাই। তো বলছে যে আমাদের স্কিমটা নাই কেমন কেন, এটা নিয়ে ওনাদের মধ্যে ক্ষোভ। তো তাদের
আজকে তো আপনার গ্রাম পঞ্চায়েতে তালা দিয়ে বিক্ষোভ দেখাচ্ছে, তো কি বলবেন?
হুম
আপনি তো একজন প্রধান এই পঞ্চায়েতেরই।
না, আমি চাই যে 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 স্কিমটা ছাড়া পড়ছে সেটা আমরা তাদেরকে বলা হলো একটা মাস পিটিশন করার জন্য। মাস পিটিশন করে এটা আমরা জেলায় পাঠাচ্ছি, বিডিও সাহেবকেও বলা হয়েছে। বিডিও সাহেবও বললো যে যে মাস পিটিশন করে স্কিমটা তুলেন, তুলে স্কিমটা জেলায় পাঠান, তারপরে সেটা যেন কার্য কার্যকারী করা হয় সেটা আমরা সকলেই মিলেই চেষ্টা করবো যেন কাজটাই করানো যায়।
এ- এর আগেও আপনাদের এই পঞ্চায়েতে আহ, তারা একটা গ- মানে লিখিত দিয়েছিল, তারা বলছে এর আগেও কাগজ জমা দিয়েছে কিন্তু রাস্তা হলো না।
না, লিখিত দিয়েছিল এরকম তো কোনো আমার কাছে কি ইয়ে নেই, কোন স্কিমের কথা বলছে কে আমি জানি না। বা
আপনি কি তাদের সাথে কথা বললেন?
হ্যাঁ, তাদের সাথে আমি কথা বললাম, তারা বলছে যে যে না, আমরা এই মুহূর্তের মধ্যে স্কিমটা দেখতে চাই, কিন্তু যে কোনো কোনো কাজ সিস্টেম অনুযায়ী তো আমাদের মধ্যে করতে হবে, কিন্তু সিস্টেম অনুযায়ী যদি কাজটা করতে আমরা না পারি তাহলে তো কাজটাই করা যাবে না।
তারা কি বলছে? এই রাস্তার জন্য একটা স্বাভাবিক পরিচিতি বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ, আপনি প্রধান হিসাবে সেটাকে কিভাবে ট্যাকেল করবেন?
আরেকবার বলুন। না,
মানে এই পঞ্চায়েতের এখন জনসভায় যে বলতে গেলে বঞ্চিত হচ্ছে, তালা দিয়ে রেখেছে, তা আপনি প্রধান হিসাবে সেটাকে কিভাবে ট্যাকেল করছেন?
হুম দেখুন, আমি চাচ্ছি যে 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 স্কিমগুলো এমার্জেন্সি যেটা, সেটা আমাদের মধ্যেও লক্ষ্য আছে, সেটা কি করে করানো যেমন যায় তার একটা মধ্যে একটা চিন্তা ভাবনা। এটা এই স্কিমটা আমরা তাদের কোনো মাস পিটিশনের মাধ্যমে নিব এবং বিডিও সাহেবের মাধ্যম দিয়ে ফরওয়ার্ড করা হবে, তার মধ্যে জেলায় যাবে, জেলা সেক্ষেত্রে বিডিও সাহেবও ওনার সেখান থেকে নজর ইয়ে চা বলা হয়েছে তাকে যেন অবশ্যই এই ইয়েটা হয়। আমরাও চাইব বলবো জেলায় জেলায় বলবো যে কাস্টমারটা যেন এমার্জেন্সি করানো হয়।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a To sell it to no, but you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.